উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে শক্তি বৃদ্ধি করে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এর প্রভাবে বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে রাজ্যের উপকূলীয় এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, অতি গভীর নিম্নচাপ বা তার থেকে বেশি তীব্রতায় এটি বৃহস্পতিবার নাগাদ উপকূল অতিক্রম করবে। তবে অতি গভীর নিম্নচাপ আরও তীব্র হলে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। এক্ষেত্রে এখনো কিছু স্পষ্ট করে বলা সম্ভব নয়, যদিও অন্য কয়েকটি মডেল অবশ্যই নিম্নচাপটির গতি প্রকৃতি নিয়ে কিছুটা আলাদা পূর্বাভাস দিয়েছে। আরব সাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ইতিমধ্যেই স্থলভূমিতে প্রবেশ করেছে। স্থলভূমিতে প্রবেশ করার পর এটি দুর্বল হয়ে নিম্নচাপ হিসেবে মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে বঙ্গোপসাগরে ঢুকবে। মঙ্গলবার পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর এটি নিম্নচাপ হিসেবে অবস্থান করবে। এরপর উড়িষ্যা উপকূল বরাবর অগ্রসর হবে এটি। নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে বঙ্গোপসাগরের ওপর টেনে নিয়ে যাবে।
B B Bangla news team.